বাগেরহাটের চিতলমারীতে ন্যায্য মূল্যে রুচিসম্মত পণ্য সরবরাহের মাধ্যমে গ্রাহক সন্তুষ্টির প্রতিশ্রুতি নিয়ে MRM fashion world যাত্রা শুরু করেছে। রবিবার বিকেল 5টায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে চিতলমারী সদর বাজারের ব্যাংক পাড়ার বাণিজ্যিক টাওয়ার মাইশা প্লাজার নিচতলায় দোয়া অনুষ্ঠান ও ফিতা কেটে প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন করেন আমন্ত্রিত অতিথিরা। উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিতলমারী থানার officer in charge SM Shahadat Hossain, Shere Bangla degree কলেজের প্রাক্তন অধ্যক্ষ মোহাম্মদ মহসিন রেজা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শিপন মুন্সি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নিয়ামত আলী খান সহ বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তি। উদ্বোধন অনুষ্ঠানে MRM ফ্যাশনের স্বপ্নদ্রষ্টা ও পরিচালক মিজানুর রহমান আনিস বলেন, চিতলমারীবাসীর জন্য রাজধানী ও বিভাগীয় শহরের ফ্যাশন হাউসগুলোর আদলে MRM fashion world তৈরি করা হয়েছে। ন্যায্য মূল্যে রুচিশীল ও মানসম্মত পণ্য গ্রাহকদের হাতে তুলে দেওয়াই আমাদের একমাত্র উদ্দেশ্য।